ভারত, আমরা এখন ভারত বলি, আগে বলতো হিন্দুস্তান। হিন্দুস্তান আমাদের চিরশত্রু, আজ থেকে নয়। উনিশশো ছয় সালে যখন মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়েছিল তখন এই কংগ্রেসের লোকেরা বলছিল ফেস ননসেন্স সলিমুল্লাহ, সেখানে উনিশশো ছয় সালে এই শুরু করছিল। তারপর উনিশশো তেতাল্লিশ সালে এই গান্ধী বলছিল দ্বিজাতি তত্ত্ব, মুসলমানরা কোনো জাতি নাই, হিন্দুরা জাতি। কায়দে আজম মাহমুদুল্লাহ বলেছিলেন না, মুসলমানদের চোদ্দশো বছরে কোরআন আছে, তাদের হাদিস আছে, কিতাব আছে। আমরা এইভাবেই চল্লিশ বছর সংগ্রাম করে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান পেয়েছিল। এই পুরো বাংলা আমাদের কিছুই ছিল না। হিন্দুস্তান আমাদের কলে বলে ছলে ধ্বংস করতে যায়। এই দেশে অনেক ডেভেলপ হয়েছে। উনিশশো বাষট্টি সালে এই কংগ্রেস, এই জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, তারা এই ফারাক্কা নদীতে বাঁধ দেওয়া পূর্ব পাকিস্তানকে ডুবাইয়া পারতে চাইছিল। তারপর আমরা পাকিস্তান গভর্নমেন্ট, মুসলিম লীগ গভর্নমেন্ট একটা বই বার করছিল, ফারাক্কার মরণ ফাঁদ। এই ফারাক্কা বাঁধ দিলে, এই ফারাক্কা বাঁধ দিলে এই পূর্ব পাকিস্তান ডুবে মরবে, বাংলাদেশ ডুবে মরবে। সেইভাবে প্রতিবাদ এখন না, উনিশশো উনসত্তর সাল থেকে। তারপর একাত্তর সালে যখন এই দেশের স্বাধীনতা সংগ্রাম শুরু হয় তখন এই বাঁধ আর মুসলিম লীগের কোনো ইয়া ছিল না। উনিশশো চুয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান মাত্র চল্লিশ দিনের জন্য অর্ডার দিল, তোমরা ফারাক্কা বাঁধ চালু করো। সেই চল্লিশ দিনই চল্লিশ বছর, পাঁচচল্লিশ বছর এই বাঁধ আসে না। এই বাঁধের ফলে আমাদের রংপুর, কুড়িগ্রাম সব ডুবে নষ্ট হয়ে যায়, ফসল ডুবে যায়। শুধু ফারাক্কা বাঁধ নয়, সে টিপা, সে তিস্তা বাঁধে আমরা দেখছেন কুমিল্লা, নোয়াখালী, ফেনী সমস্ত ডুবে মারতে মারতে যাচ্ছে। এই ভারত আমাদের চিরশত্রু, ভারত আমাদের কোনো বন্ধু হতে পারে না।